জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মতো প্রতিষ্ঠানে টর্চার সেল,
চুলে দইরা ঠিক আছে, গুসা, সাগর, প্রিন্স, মানে দফা দফা মারছে।
আমাকে অজ্ঞান করে ফেলাইছে মাইরা।
বিশ মার্চ দু হাজার পঁচিশ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিসে গেলে জুলাই যোদ্ধা বুলবুল শিকদারকে নির্মমভাবে মারধর করা হয়। হাত, পা, চোখ, এমনকি পিঠেও আঘাত করা হয়। আর এই নির্যাতনটি চালান খোদ ফাউন্ডেশনের কর্মকর্তারা। এমনই অভিযোগ আনা হলো জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দশ কর্মকর্তা সহ মোট তেরো জনের বিরুদ্ধে। ভুক্তভোগীর পরিবার এ নিয়ে একটি মামলাও করেছেন। মামলায় অভিযোগ করা হয় ফাউন্ডেশনের ভেতরে রয়েছে টর্চার সেল। পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন আদালত। জুলাই কন্যা রিশাদ আফরিনের বাড়ি নারায়ণগঞ্জ জেলায়। আন্দোলনে সেখানেই তিনি সরব ছিলেন। বুলবুল শিকদারের মতো তিনিও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের শিকার বলে দাবি করেন।
এই বাংলাদেশে আমাদেরই সহযোদ্ধা ভাইয়েরা ক্ষমতার জোরে কতটা নৃশংস, কতটা অমানবিক হয়ে উঠেছে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মতো একটা সেবামূলক প্রতিষ্ঠানে টর্চার সেল খোলার প্রয়োজনীয়তা তারা বোধ করেছে।
তিনটা রুম আছে, ওই রুমের ভিতরে কোনো অফিসের কোনো কার্যক্রম চলে না। ওইটা শুধু খালি ওইখানে নিয়ে টর্চার করার জন্য, মারধর করার জন্য ওই তিনটা রুম ওরা রাখছে।
মর্মান্তিক সিন সেখানে আটকিয়ে রেখে, এমনকি টর্চার সেলের মতো জায়গা, এমনকি অন্ধকার রুম, সেখানে পাইপ আছে, বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম আছে, সেখানে কোনো লাইট বাতির সিস্টেম নাই, সেই ঘরের মধ্যে ঢুকিয়ে তাদেরকে সারা রাত্র আটকাই রেখা নির্যাতন করার মাধ্যমে যে এইগুলা কোনো মানুষ বা এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ঘটার কথা না।
এদিকে বুলবুল শিকদারের অভিযোগ আরও গুরুতর।
মানে তাদের অফিসের যে রুম, ওই রুমের ভিতরে একটা তালা দেওয়ার মানে লোহার গেট আছে, ওটা খালি রুম, বাঙ্গা দুটা চেয়ার। ওইখানে জিজ্ঞাসা করতে তুই তো বুয়া হতো, তুই কোনো আন্দোলন করস নাই, তুই বুয়া হতো, তুই গুলি খাস নাই, তুই বুয়া হতো। আমি দেখেন, আমি আন্দোলনে সক্রিয় ছিলাম, আমি কোনো বুয়া হতো না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার কাগজপত্র ঠিক আছে, তুই শিকার যা, তুই গুলি খাস নাই, বুয়া হতো। এই কথা কইয়া থাপ্পড়, আর চুলটি আমার অনেক বড় বড় ছিল, চুলে দইরা ঠিক আছে, গুসা, সাগর, প্রিন্স, মানে দফা দফা মারছে।
ভুক্তভোগীর স্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, এক মাস চিকিৎসা লেগেছিল বুলবুলের সুস্থ হতে। এরপরই তিনি মামলা দায়ের করেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের তেরো জনের বিরুদ্ধে।
ভিটা বাড়ি বিক্রি করে আমি চিকিৎসা করছি, আর জুলাই ফাউন্ডেশন এই মায়ের দূর করতো।
আমি এটা বলছিলাম, পরে যখন আমারে পরে ডাকা হয়, আমারে মেহেদী হাসান প্রিন্স ভাইয়া বলে যে আপনি স্বামী যে এইখানে মার খেয়ে মানসিক ভারসাম্য হয়েছে, এটা কোনোদিন আপনি প্রকাশ করবেন না। আমাকে এই কথা বলে আমি বলি যে আপনারা এভাবে মারধর করলেন, আমার স্বামী এখন মানসিক অবস্থা। পরে বলে যে এটা আপনি বলতে পারবেন না, বললে আপনার সমস্যা হইব।
ফাউন্ডেশনের যেসব কর্মকর্তাকে আসামি করা হয়েছে তাদের মধ্যে আছেন ইফতেখার হোসেন সাগর, মেহেদী হাসান প্রিন্স, সাবরিনা আফরোজ শ্রাবন্তী, আফজালুর রহমান সায়েম, সাইদুর রহমান শাহিদ, ফাতেমা আফরিন পায়েল, রেজা তানভীর, রাকিন, শামীম রেজা খান, সোনিয়া আক্তার লুবনা, আলিফ ও জাহিদ।
মামলার বিষয়বস্তুর প্রাথমিক সত্যতা পেয়ে সিআইডিকে এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করার নির্দেশনা প্রদান করে। এই মামলায় আসামি তালিকায় রয়েছে তেরো জন। Iftekhar Hossain, senior verification officer, July Smriti Foundation, Sagar কর্মকর্তা, মেহেদী হাসান প্রিন্স কর্মকর্তা, সাবরিনা আফরোজ শ্রাবন্তী এক্সিকিউটিভ মেম্বার, আফজালুর রহমান সায়েম কর্মকর্তা, সাইদুর রহমান শহীদ কর্মকর্তা, ফাতেমা আফরিন পায়েল কর্মকর্তা, রেজা তানভীর কর্মকর্তা, রাকিন নারায়ণগঞ্জ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কর্মকর্তা, শামীম রেজা খান নারায়ণগঞ্জের, সোনিয়া আক্তার লুবনা নারায়ণগঞ্জ, আলিফ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কর্মকর্তা, জাহিদ কর্মকর্তা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের। তো পার্টিকুলার তাদের প্রত্যেকের নামে অভিযোগ আছে, এরা এক একজন এক এক ভূমিকা পালন করছে, যা নালিশে উল্লেখ আছে।
নির্যাতনের ফলে বুলবুল।